আমি এখন প্রশাসনের কাছে অনুরোধ করে বলতেছি, আমার স্বামী প্রবাসে, আমার দুইটা ছেলে নিয়ে, ছেলের নিরাপত্তা নিয়ে আমার স্বামীর বাড়িতে আমি নিরাপত্তাভাবে থাকতে পারি মতো, সেটার জন্য আমি প্রশাসনের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি।
চট্টগ্রামের পটিয়ায় এক প্রবাসীর বসতঘরের চলাচল পথ পাকা দেয়াল দিয়ে অবরুদ্ধ করে রাখার অভিযোগ পাওয়া গেছে। ফলে প্রবাসীর স্ত্রী সহ ঘরের সদস্যরা ঘরে প্রবেশ করতে না পারায় গত এক সপ্তাহ ধরে আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করছেন। গত শুক্রবার বিকেলে প্রবাসীর স্ত্রী আইরিন সুলতানা তার বাড়িতে গেলে তাকে তার ভাসুরের ছেলে মোহাম্মদ দুলাল, সাইফুদ্দিন, মনিরুদ্দিন, বেলাল উদ্দিন সহ আরও বেশ কয়েকজন অজ্ঞাতনামা লোকজন তাকে একা পেয়ে বেদম পিটিয়ে আহত করে বলে অভিযোগ করেন। তিনি জানান, প্রতিপক্ষরা ২৫ বছরের পুরনো চলাচল পথ অবরুদ্ধ করে তাকে ও তার পরিবারকে জোরপূর্বক বাড়ি ছাড়া করার অপচেষ্টা চালাচ্ছেন। এ নিয়ে তিনি ১৪৭ ধারার মামলা করলে শুক্রবার দুপুরে আদালতের আদেশে পুলিশ উভয় পক্ষকে নোটিশ দেন। এতে পুলিশ চলে আসার পর তিনি বিকেলে বাড়িতে ঢোকার জন্য চেষ্টা করলে প্রতিপক্ষরা তাকে বেদম পিটিয়ে আহত করে।
কারণ হয়েছে যে আমার স্বামীর কিনা সত্ত্ব আছে, কিনা সত্ত্বর উপর দিয়ে আমি চলাচল করি, বিগত আমার বিয়া হয়েছে পর্যন্ত, এর আগে পর্যন্ত চলছে। এখন ওরা বলছে যে ওই রুট দিয়ে আমি হাঁটতে পারবো না, সেটার জন্য আমার ওই যে রুটটা বন্ধ করে দিয়েছে। কিনা সত্ত্ব ওদের ভিতরে রেখে, ওনার ঘরের ভিতরে আমার জায়গা ওইখানে, সেখানে বিরত রেখে আমার জায়গাটা দখল করে ফেলছে। আমার হয়েছে কি করে ফেলছে, আমি যেদিক দিয়ে চলাচল পথ, এই দিক দিয়ে রোডটা আমার রাতে ওদের 2টা বাজে, রাতে হয়েছে 2টা বাজে কি করছে, আমাকে দরজা বন্ধ করে, আচ্ছা বলেন, ওই যে জিম্মি করে, দরজা বন্ধ করে জিম্মি করে বলে কাজ করছে ওরা রাতে 2টা। আমি থানায় ওই যে ওসি স্যারকে ফোন করছি, ওসি স্যার ফোন চালাইছে, ওরা যাই ওই যে বন্ধ করে দিয়ে যাচ্ছে। আবার আমাকে এই কাজটা ওই যে ওরা ওয়াল দিয়ে দিচ্ছে অর্ধেক, ওরা বন্ধ করছে, মানা করছে, এগুলো মানে নেই ওরা, না মানে ওরা আমাকে নির্যাতন করছে। আমাকে সকালে আমাকে যখন বের হচ্ছি, আবার যাই আমি যখন যাই আমাকে আবার মারছে। মারার পরে হয়েছে আমি সকালবেলা আমার নিষেধ অর্ডার আছে যে এটা নিয়ে ওরা কাজ করতেছে, ওইখানে আমি বাধা দিতে গেছি। বাধা যখন দিতে গেছি পুলিশদের সাথে, ওইখানে ওরা বাধা দিয়ে চলে আসছে, আবার কাজ করতেছে, আবার গেছে ওরা, দুবার প্রশাসন গেছে। যাওয়ার পরে বলছে যে নোটিশ জারি হয়নি, সেটার জন্য আমরা কাজ করবো বারবার করে, এইরকম বলছে। তো এই জন্য আমি হঠাৎ করছি, আমার এই দুপুরে ওই সময় কয়টা বাজছে, কয়টা বাজছে জানি না, দুলাল মিয়া, বাবার নাম ইসাক, এই যে মোহাম্মদ ইসমাইল, আর হয়েছে বাবার নাম আব্দুল মালেক, আর ওই যে এই সাইফুদ্দিন, মোহাম্মদ ইসাক, বুঝলো না? তারপরে ওই যে এই আফসার উদ্দিন, বাবার নাম আসার মিয়া, মোহাম্মদ ইসাক, তারপরে মোহাম্মদ ইসমাইল, বাবার নাম আব্দুল মালেক, আর ওই যে এই মোহাম্মদ মনিরুদ্দিন মান্না ইসাক, তারপর সাইফুদ্দিন, আফসার উদ্দিন, আফসার উদ্দিন, বাবার নাম অইলদে আসামি সাইফুদ্দিন, বাবার নাম অইলদে ইসাক। আর ওই যে খালেদা বেগম, স্বামীর নাম ওই যে ইসমাইল। হাতে মারছে, দুই হাতে মারছে, আমার এই কোমরে কোমরে মারছে, আমার এদিকে পিছনে মারছে, আমাকে দিকে ফেলে রাখে। আমার ব্যাগটা যেটা, এটা আমার জাল হয়েছে, খালেদা বেগম আমার ব্যাগে হচ্ছে, আমার হচ্ছে 45,000 টাকা ছিল, ব্যাগ সহ আমার নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, এটা আবার সমাজে উদ্ধার করে দিচ্ছে আমার মোবাইলটা। আচ্ছা। ঘরে রাত কাটাইছি। এখন আজকে যখন দুপুরে গেছি, আমাকে ধর আবার ভেতরে। আমি একদম প্রশাসনের কাছে অনুরোধ করে বলতেছি, আমার স্বামী প্রবাসে, আমার দুইটা ছেলে নিয়ে, ছেলের নিরাপত্তা নিয়ে আমার স্বামীর বাড়িতে আমি নিরাপত্তাভাবে থাকতে পারি মতো, সেটার জন্য আমি প্রশাসনের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি।
পরে স্থানীয় লোকজনের সহায়তায় তিনি পটিয়া হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। তিনি বর্তমানে প্রতিপক্ষের হামলা ও প্রাণনাশের হুমকিতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি তার ও পরিবারের নিরাপত্তার জন্য প্রশাসনের কাছে মানবিক আবেদন জানিয়েছেন। প্রতিপক্ষ সাইফুদ্দিনের কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, আমরা আমাদের খরিদা জায়গায় কাজ করছি, তারা কোন দিকে ঘরে প্রবেশ করবে সেটা তাদের ব্যাপার। পটিয়া থানার officer in charge Abu Zayed Mohammad Nazmun নূর বলেন, শুক্রবার দুপুরে আদালতের আদেশ মোতাবেক নোটিশ ইস্যু করে উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বলা হয়েছে। এতে কেউ আইন অমান্য করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।